একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। তো এখন বাজে 12টা। তো আজকের ভিডিও আমি মানে 12টা থেকে আর কি শুরু করলাম। তো সকালের কাজকর্ম সব হয়ে গিয়েছে, আর সকালের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। তো তারপর এখন একটুখানি বসেছিলাম, তো ভাবলাম এখন তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো সেই জন্যই আর কি আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালবেলা এই যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এই দেখো সেগুলো হয়তো শুকিয়ে গিয়েছে, তো সেগুলোই আর কি তুলতে আসা। তো ভাবলাম একেবারে তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শুরুই করে দিই। তো এগুলো অনেকটাই শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তো এখন নিয়ে যাব যেগুলো শুকিয়ে গিয়েছে, আর যেগুলো এখনও শুকায়নি তো সেগুলো আর কি পরে নিয়ে যাব। খাবারের যে চাল ডাল আছে তো সেটাই আর কি রোদে দিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে রোদে দিয়েছি, তো সেটা একটু নাড়াচাড়া করতে আসলাম। আর এগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে, তো সকালবেলা দেওয়া ছিল তো, তো অনেকটাই আর কি শুকিয়ে গিয়েছে। তো বেশি আর কি ভালো করে না শুকালে না আবার ভাঙাতে গেলে খুব অসুবিধা হয়। আর ছাদের উপর আসলে না কি বলতো, চারিদিকটা খুব সুন্দর লাগে, পুরো সবুজ সবুজ আর পুরো নীল আকাশ, তো খুবই সুন্দর লাগে আর কি চারিদিকটা। করছিলে, কি করছিলে? মিমির সাথে খেলা করছে, মিমির সাথে হাতি হাতি খেলা করছে, হাতি হাতি খেলা, হাতি হাতি খেলা করছে, হাতি হাতি খেলা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে?
যেও না, যেও না, যেও না।
আসে না, আসে না।
চলে আসো, চলে আসো।
যাও মিমির সাথে খেলা করো।
নিয়ে খেলা করবো, বুনু, বুনু নিয়ে খেলা করবো। বুনু, তাই তাই তাই, বুনু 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 বুনু।
মিমির সাথে খেলা করছে ও, তাই তাই করবে, তাই তাই করবে।
তাই তাই করে, তাই তাই করে, তাই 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 তাই।
কি পরীক্ষা হলো আজকে?
হ্যাঁ?
আগেই অঙ্ক, এ আবার কি পরীক্ষা? তো আমাদের পুচকু সোনা ওই বাড়িতে ছিল, তো একটু আগে নিয়ে আসলাম। আর মাকে বলে আসলাম যে বর্ষা যখন আসবে তখন পাঠিয়ে দিও একটু। আসলে পাঠিয়ে দিও, তাই বলেছো তুমি? হ্যাঁ হ্যাঁ।
আমু
আর আজকে সন্ধ্যাবেলায় ওই বাড়িতে নিমন্ত্রণ আছে, কারণ আমার ছোট্ট ভাইটার আজকে জন্মদিন। তো তোমরা সবাই মিলে প্রার্থনা করো ও যেন খুব ভালো হয়, ও যেন খুব বড় হয় আর কি। তো যাই হোক, দেখতে দেখতে এক বছর হয়েও গেল। তো ও পুচকু সোনার থেকে একটু বড়।
আর আমি
এদিকে রেডি হয়ে গেছি আর পুচকুকেও রেডি করিয়ে দিয়েছি। তো আমি কুর্তি পরেছি বলে পুচকু আমার কোল থেকে আর কি নামছেই না, তো মার কাছে যাচ্ছে আর কাঁদছে, এরকম করছে। তো এই দেখো কোলে উঠে বসে আছে। আর এদিকে সবাই ডাকতে চলে এসছে।
টুম্পাদের বাড়ি গিয়েছিলিস? আসছে।
ফোন করলাম, যাইনি, ফোন করলাম।
আর এই যে সবাই মিলে ডাকতে এসছে, আমরা যাবো। চ আগে দিশাকে ডেকে আনি।
দিশাকে ডেকেছিলাম, বসে রয়েছে।
কি করছে?
যাও ওখানে তুমি।
আসছে না জামা পরে?
বললো আসছি।
চ যাচ্ছি। এই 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 চলো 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 চলো। সব সেজে গুজে বাবা বাবা বাবা। চল এই চল।
ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে নিয়ে যায়। হ্যাঁ, এ কত বাবা,
আসছে
এই
চেঁচাই না চেঁচাই না, চলো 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 চলো।
দৌড়াই না, আই
জামা পরা দেখে আমার কাছ থেকে আর সরছে না। জামা দেখছে, শুধু জামা দেখছে।
মা চলে যাক, মা চলে যাক। আমরা ব্রাইডাল মেকআপ করে আসিনি, আমাদের দেখাস না।
না আমি মনে হচ্ছে করে এনেছি। এ ভাই ভাই হ্যাপি বার্থডে। কেন ভাই বসবে?
কালকে আবার কোথায় দুধ কলা দিবি?
পাগল।
পেটটা খেয়ে নি, খেয়ে নি, পেটটা খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নেবো পেটটা, খেয়ে নেবো, খেয়ে নেবো। আমার মারছে, ও পা দিয়ে মারছে আমাকে।
আর আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার দেখাবে নতুন ভিডিওতে।